আচ্ছা, কিরকম রোদ উঠছে। ঠান্ডা হাওয়া। টিয়া পাখিগুলা আসা বাদ দিছে। ও আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসলাম, ওই আমার ওই ভাষা বাসার থেকে কলার পাতা, আর এই যে ভেন্ডি তুলে নিয়ে আসলাম, লাল মরিচ, গ্রিন মরিচ, সবুজ মরিচ। এই বানাবো একটা তালের রস আছে না, একটু আজকে তালের পিঠা বানাবো। সকাল সকাল নিয়ে আসলাম, বাইরে রোদ, বারান্দা একটু মুছে দেওয়া যায়। সকাল সকাল একটু আচারি চিকেন রান্না করে নিই। গোটা রসুন দিয়ে দিচ্ছি, তেল, পাঁচফোড়ন দিয়ে দিই। একটু মাখা একদম বসাই দিই। একটু আপনার আচারের তেল দিয়ে দিলাম। মেয়ের আজকে টিফিন, এটা দিয়ে দিচ্ছি আলু ভাজি, ও ভেন্ডি দিয়ে আলু ভাজি করছি, দিয়ে দিলাম পিস্তা, ডিম ভুনা, খিচুড়ি, এখানে পিস্তা দিয়ে দিই। বাবা দাও, তোমার বাবা দাও। আস্তে আস্তে যাও। আম্মা যাও। আমার এই কানেরটা লম্বাই ছিল, দুল ছিল নিচে, নিচেটুকু ভাঙা গেছে, ভাঙ্গা এই দুল বানিয়ে নিছে, ভালোই তো হয়েছে। আ যাও মামা, इधर जाऊंगा, इधर से जाऊंगा, आ जाओ। <laughs> আজকে মামা গোসল করছে, খাইছে। ও আলহামদুলিল্লাহ।
কালকে আপনার হেনা নিয়ে আসছি, মেহেন্দি। স্কুল থেকে যাওয়ার সময় চা খাইনি আজকে, খিচুড়ি খাই গেছি, দই খাই গেছি, একটু চা খাই। কি দিয়ে খাই দেখাই। এই যে মোয়া মসমস। আজকে আপনার একটু মসুরটা ধুই, তারপরে কার্পেট ভিজাইছি। এই যে কার্পেট ভিজাইছি দুইটা। স্কুল থেকে আসার সময় না ওই যে একটা স্কুলেই ছিল অ্যানুয়াল ফাংশন ছিল, মেয়েকে নিয়ে একটু গেছি, ওই মেয়ের ক্লাসমেট ওর মা আর এই ওখান থেকে ওই স্কুলের সামনে এই খাইতেছি যে জুস। ও মেয়ে খাইলো ওয়াটারমেলন জুস, আমি খেলাম মুসাম্বি জুস। সবাই মিলে একটু খাইতেছি বসে বসে। এই যে ওয়াটারমেলন জুস খাই না, পরে একটু বাড়িতে নিয়ে আসছে, একটু খাইছিল মনে হয়। আর এত ঠান্ডা ফ্রিজের, ওই যে একটু খাইয়ে ওনে খেলাধুলা করতেছে। সকালবেলা ওই যে কলা পাতা আনছিলাম না, এই যে তালের পিঠা বসাই দিছি তাড়াতাড়ি করে, এইমাত্র বসাই দিলাম। নারিকেল দিয়ে দিছি, চাউলের গুঁড়া, চিনি, আর দুইটা হইব। এই যে আচ্ছা মতন একদম নারিকেল বেশি করে দিয়ে দিছি, দুইটাই হোক। মাগরিবের আজান দিয়ে দিছে, একটা নামাজ পড়ে চা বসাই, চা দিয়ে মজা করে খাই। পিঠার যা ঘ্রাণ বের হইছে বাপারে, ও মা, ওরে বাবা কি সুন্দর যে হয়েছে। আজকে একটু ধুন্দল দিয়ে চিংড়ি রান্না করে যে চিংড়ি মাছ। হ্যাঁ বাবা রে, ঝোল। উমা।